Good morning guys, সকলকে জানাই আরও একটা নতুন ব্লগে। আর আজকের এই ব্লগটা কিন্তু খুব ধামাকাদার হতে চলেছে। তার কারণ আমার একটা দাদার বিয়ে, কলকাতায় যেখানে থাকতাম সেইখানে আমার সাথে যে দাদাটা থাকতো, মানে পাশের ঘরে যে দাদাটা থাকতো তন্ময়দা, সেই তন্ময়দার হচ্ছে কালকে বিয়ে। তো সেই বিয়ে খেতেই যাচ্ছি আমি। তো বুঝতেই পারছো কতটা মজা, কতটা এক্সাইটেড। আর শুধু কাছে না, অনেকটা দূরে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। ট্রেনে গেলে সুবিধা হবে, ট্রেনে অনেকটা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তো প্রথমে বাবা আমাকে নৈহাটি অবধি দিয়ে আসবে, এখান থেকে চাকদা, চাকদা থেকে নৈহাটি ট্রেনে, নৈহাটি থেকে আবার ট্রেন করে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ট্রেন করে bardhaman, তারপরে bardhaman মেন টাউন থেকে বাসে করে আবার হচ্ছে সেই দাদাদের গ্রাম, মানে নরজা ভাতার বলে যে গ্রামটা আছে বর্ধমানে, সেইখানেই আজকে আমি চলেছি।
দীর্ঘ প্রতীক্ষার পর যখন কোনো ইনভিটেশন পাই তখন মনের আনন্দ যে কিভাবে প্রকাশ করব তার কোনো হদিস থাকে না। তেমনই একটা ইনভিটেশনে আজ চলেছি। গন্তব্য বর্ধমানের নরজা গ্রাম। ভোরের কুয়াশা গায়ে মেখে বেরিয়ে পড়লাম আমার গন্তব্য বর্ধমানের উদ্দেশ্যে। ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছি কিসের ইনভিটেশনে আজ আমি যাচ্ছি। প্রায় পাঁচ দিনের এই ট্যুর, কিন্তু কিছু কারণের জন্য সঠিক সময়ে তোমাদের সামনে এই ভ্লগটি শেয়ার করতে পারিনি। এই ইনভিটেশনে গেছিলাম আমি মার্চের তিন তারিখ, আর তোমরা এই ভিডিওটা দেখছো আজ, মানে প্রায় আড়াই মাস পর।
dil mere तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता आवारा, dil mere तू है एक नकारा माने ना तू क्यों किस्मत का मारा, dil mere तू है एक बंजारा।
দেখতে দেখতে বাবার সাথে বাইকে করে চলে এসেছি নিকটবর্তী স্টেশন চাকদাতে। এইবার এখান থেকে ট্রেনে করে চলেছি নৈহাটির উদ্দেশ্যে। তিরিশ মিনিট মানে প্রায় ওই আধা ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছালাম নৈহাটি স্টেশন। আবার এইখান থেকে ট্রেন চেঞ্জ করে আমি যাব ব্যান্ডেল স্টেশনে। যথারীতি নৈহাটি এসে আমি ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি।
নৈহাটি থেকে ব্যান্ডেলের উদ্দেশ্যে ট্রেন ছাড়লো। ট্রেনটা একটু লেট ছিল, দশ মিনিট লেট, আটটা তেত্রিশে, সেখানে আটটা তেতাল্লিশ পঁয়তাল্লিশে ছেড়েছে ট্রেনটা।
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আবারও এই ট্রেন জার্নি করে পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে।
তো যাই হোক গাইস, ভাবছিলাম নটা সাতের ব্যান্ডেল bardhaman লোকালটা পাবো না, পেয়ে গেছি। এখনও ট্রেন লেট আছে, সব দিকে আজকে ট্রেন লেট হচ্ছে। তো এখন এক নাম্বার মানে ব্যান্ডেলের এক নাম্বার প্ল্যাটফর্মে bardhaman লোকাল আসছে, তো উঠবো।
এবার এই ব্যান্ডেলে এসে উঠে পড়েছি bardhaman লোকালে। বাপরে বাপ, হাতে খুব কম সময় ছিল, যদিও ট্রেন কিছুটা লেটে চলছিল, তাই ভাগ্যের জোরে bardhaman লোকাল পেয়ে গেছি। নয়তো এই ট্রেনটা মিস করলে আমাকে হয়তো ঘন্টাখানেক ওয়েট করতে হতো।
झूठा है ये जगत है बदनाम, पल वो मेरे गुजरे थे जो कल में तेरे किरदारों में उलझा उलझा जग सारा गर्दिश में चमके वो टूटा तारा। ओ, ओ, ओ,
প্রায় প্রায় দেড় ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছালাম bardhaman স্টেশনে। এইখান থেকে আবার বাসে করে যেতে হবে নরজা গ্রামে। স্টেশন থেকে কিছুটা হেঁটে বাস স্ট্যান্ডে এসে এই যে এই বাসটাতে উঠলাম। বাসের জানলা থেকে গ্রামের বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে কখন যে নরজা গ্রামের মোড়ে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। এইবারে এইখান থেকে একটা দাদা মানে শান্তনুদা এসে আমায় বাইকে করে নিয়ে গেল। সব মিলিয়ে প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নি করার পরও শরীর ও মন কোনোটাই ক্লান্ত লাগছিল না, কারণ মনে ছিল অফুরন্ত আনন্দের সম্ভার।
A few moments later.
তো গাইস যাই হোক, অনেক কষ্ট করে প্রায় তিন সাড়ে তিন চার ঘন্টা জার্নি করে, মানে চাকদা থেকে ট্রেনে করে নৈ এই নৈহাটি, নৈহাটি থেকে ট্রেনে করে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ট্রেনে করে bardhaman, তারপরে bardhaman স্টেশন থেকে নেমে সেখানে বাসে করে আবার আধা ঘন্টা অ্যাটলিস্ট এতটা জার্নি করে আমি তন্ময় দাদাদের বাড়িতে পৌঁছেছি, মানে bardhaman এর নরজা গ্রামে আমি পৌঁছে গেছি। তো বেশ ভালোই লাগছে, পুরো গ্রাম, মানে আমাদের Chowberiaতে যেরকম গ্রাম তার থেকেও বলবো অনেক বেশি গ্রাম, কারণ Chowberiaতে মাটির বাড়ি বলতে গেলে নেই, নেই হয়তো হাতে গুনে হয়তো দু একটা পাঁচটা গ্রাম ঘুরলে হয়তো একটা দুটো দেখা যাবে, কিন্তু এখানে মানে একসাথে পাশাপাশি পরপর অনেকগুলো মাটির বাড়ি আছে। জাস্ট মানে আমার আলাদা লেভেলের ভিলেজ লাগলো, মানে আলাদা লেভেলের একটা গ্রামের ফিলিংস পেয়ে গেলাম। আমি গ্রামের ছেলে, কিন্তু এরকম গ্রাম আমি কোনোদিনও দেখিনি। এটা খুব বেশি ভালো লাগলো। কালকে হচ্ছে তন্ময়দার বিয়ে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন দাঁড়িয়ে রয়েছে একটা পুকুর পাড়ে, পুকুরটা তো জাস্ট মানে পুরো আলাদা লেভেলের পুকুর, দারুণ লাগছে পুকুরটা দেখতে। আমাদের বাড়ির পাশে যে পুকুর আছে নোয়া পুকুর, তার থেকে অনেকটা বড় আর অনেকটা বেশি ভালো লাগছে দেখতে। তোমরা দেখলে কিভাবে আমি বাড়ি থেকে পুরো একদম এই bardhaman অবধি আসলাম। অনেকটাই জার্নি হয়েছে, অনেকটাই কষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই। আর দাদার বিয়ে বলে কথা, আসতে তো হবেই, একটা আলাদা লেভেলের মজাও হচ্ছে।
দুপুরে খাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে তো দেখি তৈরি হচ্ছে টাটকা টাটকা রসগোল্লা আর বোঁদে। হ্যাঁ, এইখানের বিয়ে বাড়িতে সমস্ত রকমের মিষ্টি বাড়িতেই বানানো হয়। বেশ কিছুক্ষণ ধরে রসগোল্লা আর বোঁদে বানানো দেখলাম। তারপর বাড়ির সকলের সাথে মিশে গেলাম বিভিন্ন কাজ আর আড্ডায়। তাই আর কোনো রকম ভ্লগ না করে ফোনকে বিদায় জানালাম। আর তার সাথে বিদায় জানাচ্ছি bardhaman বিয়েবাড়ির স্পেশাল এই প্রথম ভ্লগ থেকে। দেখা হচ্ছে বিয়েবাড়ির স্পেশাল ভ্লগ দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।